আল্লাহ পাক নিজে কিন্তু ক্লাস নিচ্ছিলেন, ছাত্র ছিলেন হযরতে আদম নবী। ভালো করে খেয়াল করেন, মানে আয়াতটা হয়তো বলতে পারেননি। ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আমার গলায় আর সাপোর্ট দিচ্ছে না, না না, শব্দের দিকে খেয়াল করে শুনবেন। ও আল্লামা আদামাল আসমা, এসএম এর বহুবচন আসমা। আমার আল্লাহ নিজে শিক্ষক হয়ে শিখিয়েছেন কাকে? আদমকে। বলেন বলেন, যত রকমের নাম দুনিয়ায় সব এসএম তাকে শিখিয়েছেন। ওনার ওই কথাটা আমি ধরেছি ওই জায়গায় আল্লাহ পাক নিজে ক্লাস নিচ্ছেন, ছাত্র কিন্তু আদম নবী, সাধারণ মানুষ না। তাহলে ক্লাসটা যেমন তেমন ক্লাস না, গুরুত্বপূর্ণ ক্লাস। এই বলেন না কেন? ক্লাসের শিক্ষক সরাসরি কে? ছাত্রকে? নবী। ছাত্রকে? তা আদি নবী, একেবারে আসল নবী, যেটা সর্বপ্রথম নবী। এত বড় পাওয়ারফুল, দুনিয়ায় যত মানুষ আসবে তাদের সবার বাবা। সেই লোকটা ক্লাস করছে, ক্লাস নিচ্ছে সরাসরি আল্লাহ নিজে। আমরা এতদিন বলি যে এটার দ্বারা এই আলু পটল ঝিঙা এই সমস্ত জিনিসের নাম শিখিয়েছি, এসে মানে নাম মনে করি। এত বড় গুরুত্বপূর্ণ ক্লাসে কোনোদিন আলু পটল ঝিঙা বেটা এগুলোর নাম শেখানোর দরকার আছে? উনি শিখিয়েছিলেন যে এইটা যত রকমের ন্যায় যত রকমের অন্যায় সবগুলোর থিওরি ওই সময় আদমকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন এক ক্লাসে। এজন্য কিয়ামত পর্যন্ত আদমের সন্তান যারা আসবে তারা আর লেখাপড়া নাই করুক, কোনটা ন্যায় কোনটা অন্যায় ওর বিবেক থেকেও বুঝতে পারে। এই শিক্ষাটা পেয়েছে কোন জায়গায়? ওই যে ক্লাসে, ওখান থেকে আমার বাবার পক্ষ থেকে আমরাও পেয়ে আসতেছি। তাহলে ন্যায় কাজের আদেশ আমরা এই যে অটোমেটিক পেয়ে যাই, অন্যায় কাজে বাধা দেওয়া এটা এমনি এমনি না, আমরা আবার বাবা থেকে পর্যায়ক্রমে পেয়ে গেছি। ওই শিক্ষাটা আমার বাবাকে আল্লাহ নিজে ক্লাস নিয়ে শিখিয়েছেন। যেই সন্তান তার বাবার আদর্শে আদর্শে গ্রহণ না করে অন্য কারো আদর্শ গ্রহণ করে, ওনাকে আল্লাহ শিখিয়েছিলেন যে এইটা এটা ন্যায় কাজ, এইটা এটা অন্যায় কাজ। উনি কয়েকটা ন্যায় কাজের কথা বলছিলেন না? একটা মানুষ লেখাপড়া করে ফার্স্ট ক্লাস ফার্স্ট পারছে, ভার্সিটি ভর্তি হবে, সে বই কিনতে পারছে না, আপনি ভালো কাজ খুঁজে পান না, তার বই কেনার ব্যবস্থা করে দেন। অনার্স মাস্টার্স করে বসে আছে কর্মজীবনে একটা কর্মসংস্থান তৈরি করে দেন, এর চাইতে ভালো কাজ দুনিয়ায় আর নেই।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবনের কিছু যদি কবুল না হয়, আমার ধারণা অনুযায়ী একটি খামার একটি বাড়ি এই প্রকল্পটা কবুল হবে। কারণ এর দ্বারা লক্ষ লক্ষ মানুষের মাথা গোঁজার ঠাঁই হয়েছে আর একটা কর্মজীবন তৈরি হয়েছে। এটা কোরআনে কারিমের সূরা মুদ্দাসসিরের তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের ব্যাখ্যা। উনি হয়তো কোরআন পড়ে বা যারা আলেম ওলামা আছে তারা পড়িয়েছে, বুঝিয়েছে, এই কারণে এই প্রকল্প চালু করেছিল। যদিও অনেকে দুর্নীতি করেছে, এর ভেতরে রডের বদলে বাঁশ দিলে উনি করবে কি, কিন্তু প্রকল্প তো চালু করেছিল। এটার দ্বারা লক্ষ লক্ষ মানুষ একটা মাথা গোঁজার মতো ঘর পেয়েছে, আর খামার মানে একটা কর্মজীবনের মানে হালাল রুজি উপার্জন করার মতো একটা জায়গা পেয়েছে। আল্লাহ যেন তার এই কাজটা কবুল করে তার জীবনের অপরাধ মাফ করে দেয়। আর ভালো কাজ যেগুলোই করেছে, যে পাঁচশো ষাটটা চৌষট্টিটা মসজিদ বানিয়েছে, কেন উনি মন্দির বানাতে পারতো না? তাহলে মানুষ সেজদা দিত না শিরিক করতো? অন্তত আর যাই হোক এই মসজিদগুলোতে পাঁচবার হলেও তো আল্লাহু আকবারে ধ্বনি তো উচ্চারণ হবে। বলেন, ভালো কাজ যাই করুক না কেন, বিশেষ করে বাংলাদেশের এই বঙ্গবন্ধু টানেলটা আর এই পদ্মা সেতুটা আর কিচ্ছু না করুক, কিছু মানুষ সমালোচনা করতে লাগলে বলে হ্যাঁ এগুলো ঋণ করে করা, ধার করে। আরে তুই ধার করে কর। রাস্তাঘাটের অবস্থা একেবারে খারাপ না, অনেক ভালো হয়েছে। কাজ যা চলছে যদি সঠিকভাবে এগুলো বন্টন সুষ্ঠুভাবে হয়, এ দেশও দেখার মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। মারিং কাটিংটা একটু কমানো লাগবে, এইটা ঝামেলায় আছে। মানে আমার চরিত্র যা কিছু দিলে আগে খেয়ে ফেলে। আমার দাদা চেয়ারম্যান, আওয়ামী লীগের চেয়ারম্যান, আজ একুশ বছর, কয়েকদিন আগে মারা গেছে, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। তো উনি মাঝে মাঝে বলতেন যে বাজেট হয় রাস্তায় যদি সঠিকভাবে ওই জিব্রাইল মিকাইলকে দেওয়া না লাগে, তো এই দেশের অন্তত এক ইঞ্চি রাস্তা কাঁচা থাকার কথা না। অথচ আমার কোন দিক থেকে নিয়ে আসলো আমি জানি না। গাড়ির অবস্থা দেখছে, সাদা গাড়ি মনে হচ্ছে যে সাদা আরো সাদা হয়ে গেছে। কোন জায়গা থেকে কির ভেতর কির ভেতরে নিয়ে আসলো, এই রাস্তা তো কাঁচা থাকার কথা না। এলাকায় যারা দায়িত্বে আছেন আশা করছি অন্তত জিব্রাইল মিকাইলকে না দিয়ে রাস্তাটা করেন। অনেকে রাস্তার টাকা মারিং কাটিং করে মসজিদের টাইলস লাগিয়ে দেয়, এটা পাগল ছাড়া কিছু না। আরে ভাই, একটা মসজিদ বানিয়ে দিলে কয়জন নামাজ পড়ে? নাই পাঁচশো জন। আর একটা রাস্তা বানিয়ে দিলে লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে। ইসলাম কি আমরা ওইটাই জানি না। আমরা আদমের যে শিক্ষাটা, আমাদের যে আদি পিতা যে আল্লাহর কাছ থেকে ক্লাসে শিক্ষা পেয়েছিলেন, ওই শিক্ষাগুলো আমরা নিতে পারি না। আল্লাহ আমাদের যেন হেফাজত করেন, বলেন আমিন।